বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনীর জাহাজের ধাক্কায় ট্রলার উল্টে মৃত্যু হল ভারতীয় এক মৎস্যজীবীর। শোকস্তব্ধ পরিবার এবং গ্রামের বাসিন্দারা। বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনীর একটি জাহাজের ধাক্কায় মাঝসমুদ্রে ট্রলার উল্টে মৃত্যু পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লকের মুকসিমপাড়া পঞ্চায়েতের দুবরাজপুরের মাহাতোপাড়ার বাসিন্দা রঞ্জন দাসের। তার নিথর দেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল, পরিবার পরিজন কার্যত হতাশ, শোকস্তব্ধ গোটা এলাকা। পরিবার সূত্রে জানা গেছে, পেশায় মৎস্যজীবী রঞ্জন দাস সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। স্থানীয় বাসিন্দা এবং পরিবারের তরফ থেকে অভিযোগ, বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনীর একটি জাহাজ ইচ্ছাকৃতভাবে ট্রলারটিকে ধাক্কা দেয় এবং তারপরই উল্টে যায় ট্রলারটি এবং জলের মধ্যে চাপা পড়ে মৃত্যু হয়েছে রঞ্জন দাসের। আর এই মর্মান্তিক দুর্ঘটনার জেরে শোকস্তব্ধ গোটা এলাকা, পরিবার পরিজন তারাও যথেষ্ট ক্ষুব্ধ। ইতিপূর্বেও এই ধরনের অত্যাচার বাংলাদেশি ট্রলারের তরফ থেকে করা হতো বলে ভারতীয়দের উপর এমনটাও অভিযোগ করছেন মৃতের পরিবারের সদস্যরা। মৎস্যজীবীরা যারা জীবিকার তাগিদে প্রাণ হাতে করে গভীর সমুদ্রে মাছ ধরতে যান, সেখানে বিভিন্ন সময় ভারতীয়দের উপর অত্যাচারের শিকার হতে হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। যারা এই ধরনের কাণ্ড কারখানা ঘটাচ্ছে তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয় তার দাবিও করছেন পরিবারের সদস্যরা। উপার্জনক্ষম একমাত্র ব্যক্তির মৃত্যুতে কার্যত হতাশ পরিবারের সদস্যরা।
অনেক দিনের তাই ঘরে। নেভি মার দিছে এটাই বলছে, সারা জীবন তো এখানে কাজ করছে। হ্যাঁ, আমার কেউ আর কাজ করার লোক নেই। ছেলে কোনোদিন অন্য কাজে চর্চা কিছু জানো না। আমার সাহেব ছেলে মেয়ে। বলবো আমি সরকারে কি করবো, সরকারে জানে, আমাদের তো কিছু নাই।
বাবা কাকদ্বীপে ট্রলারে মাছ ধরার কাজ করতো, আর ওইখানটায় নেভির ধাক্কায় মানে নৌকো ট্রলারটা উল্টে গিয়ে ওইখানটায় কেবিনের মধ্যে আটকে যায়, আর জলে চাপা পড়ে জল খেয়ে তারপরে মারা গেছে। এই ঘটনাটা জানতে পেরেছি, ওই বাংলাদেশের নেভি ভারতের ট্রলারগুলোর উপরে বিভিন্ন খারাপ অত্যাচার করছে, আর এর ফলে এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, পরিবারে বাবা একলাই আর আমি একা ছেলে, আমি পড়াশোনা করি, বাবাই আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করুক।